আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমি এই আমব্রেলা ফ্রকটি, রুমাল শার্টের আমব্রেলা ফ্রকটি তৈরি করতে। হাতাটা আমি সেলাই করে রেখেছি। দেখেন বন্ধুরা, এই কোটি, রুমাল শার্টের কোটি, এই কোটিটা আমি ডবল পাটে কেটে নিয়েছিলাম, সেটা তো আমি আপনাদেরকে দেখিয়েছি। এই যে আমি পেছন থেকে কেটে নিচ্ছি, দুই পাটেরই পেছন থেকে কেটে নেব। এই যে দেখেন, এই পেছন থেকে কেটে নিলাম দুই পাটেরই। এটা ছাড়া এই রুমাল শার্টের কোটিতে আমার কোনো জয়েন্ট ছিল না, চারিপাশ রাউন্ড করা গোল করা আটা ছিল, শুধু পেছন থেকে দুই পাটেরই কেটে নিলাম। এই যে এখন আমি এই রুমাল কোটির চার সাইড সেলাই দেব। এই যে আমার চারি সাইড সেলাই দেওয়া হয়ে গেল। এখন আমি এইটা উল্টিয়ে চারিপাশে একটা চাপ সেলাই দিয়ে নেব। বন্ধুরা, প্রথম প্রথম ভিডিও দিচ্ছি, জানি না কেমন হচ্ছে, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগে। যদি কোনো পোশাক তৈরি করা দেখতে চান আমাকে বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, জানি না কেমন হচ্ছে, আপনারা আমাকে বলবেন যে কেমন হয়েছে, আর কি ধরনের ভিডিও দেখতে চান তাও বলবেন, তাতে আমি একটু উৎসাহ পাবো আর আমার ভুল ভ্রান্তিগুলো শুধরায় নেওয়ার চেষ্টা করব। এই যে আমি গোল রাউন্ড করে কোটির উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। খুব সহজে আপনারা এই আমব্রেলা ফ্রকের রুমাল শার্ট কোটিটি সেলাই করতে পারবেন। দেখেন চারি সাইড জয়েন্ট করা আটা হয়ে গেল আমার। এই যে গলার পাটটা খোলা আছে, এইটা আমি একটা সেলাই দিয়ে জয়েন্ট করে নেব। এই যে আমি গলাটা জয়েন্ট করে নিলাম। বন্ধুরা, আমি এখন চেন লাগাবো। জামার বডিতে চেন লাগাচ্ছি। এই যে চেনটা আমার ছোট ছিল, তাই এখানে আমি পুটুক কেটে ঠিক ওই পরিমাণে জয়েন্ট করে নেব, যাতে এই ছোট চেনটা লাগাতে আমার সুবিধা হয়। চেনটা বড় হইলে আমার এভাবে জয়েন্টটা দেওয়া লাগতো না।
যেহেতু আমার চেনটা ছোট ছিল তাই আমি এখানে 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ চেনটা মাপ নিয়ে এঁটে নিয়েছি। এখন আমি খুব সহজে এই চেনটা লাগিয়ে নেব। এই যে বন্ধুরা দেখেন আমার চেন লাগানো হয়ে গেল। এখন আমি এই বডিতে যে শেপের কাজটা করব, শেপ আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। এই যে শেপ, চারিদিকে শেপটা আমার দেওয়া হয়ে গেল। আমি এখন কাটটা জয়েন্ট করে নেব। বন্ধুরা ভিডিওটা ছোট হওয়ার স্বার্থে আমি পুরোপুরিভাবে দেখাতে পারিনি শেপগুলা, অনেক কিছুই আমাকে শর্ট করে করে দেখাতে হয়েছে। এই যে আমি এই ঘেরের পাটের জয়েন্টটা দিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা দেখেন, খুব ভালো করে মনোযোগ সহকারে দেখেন যে কোটিটা আমি তৈরি করে রেখেছিলাম সেই কোটিটা আমি এখন গলায় জয়েন্ট করে নেব। এই যে এভাবে আপনি মাপ মেপে এটা নিতে পারেন। যদি কোনোটা ছোট বড় হয়ে যায় আপনি অবশ্যই সেলাই দিয়ে সেটা জয়েন্ট করার আগে শুধরিয়ে নিতে পারবেন। এই যে এখন আমি পেছন বডির পেছন দিক থেকে ধরে লাগিয়ে নিচ্ছি কোটিটা। বন্ধুরা অনেক বড় ভিডিও দেখতে আসলে অনেক সময় সমস্যা হয়, যার কারণে অনেক কিছু আমার সম্পূর্ণ দেখাতে আমি পারিনি। এই যে দেখেন আমার গলাটা জয়েন্ট করা হয়ে গেল। এখন আমি এই কোটিটা উল্টিয়ে গলায় একটা চাপ সেলাই দিয়ে নেব। এই দেখেন এখানে কিন্তু আমার গলার পটির প্রয়োজন হয়নি, কারণ আমি এই রুমাল শার্ট কোটি গোল কোটিটা দিয়েই এই গলাটা করে নিয়েছি, তাই আমার বাড়তি কোনো গলার পটির প্রয়োজন হয়নি। এখানে আমি কেটে নিলাম গলার যে সেলাইটা, যাতে সুন্দর করে কোটিটা আমার বসে যায়। এখানে আপনি জয়েন্ট দিয়ে চেনের উপর দিয়ে কোটিটা একটা সেলাই দিয়ে জয়েন্ট করে নিতে পারেন, আবার খোলাও রাখতে পারেন। এই যে আমি গলার দিকে গলায় একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, যাতে গলাটা আমার সুন্দরভাবে পড়ে থাকে। এই যে আমার গলাটা সেলাই দেওয়া হয়ে গেল।
গলা সেলাই দেওয়া হয়ে গেল। আমি এখন হাতাটা লাগাবো। এই যে দেখেন কত সুন্দরভাবে গলাটা সেলাই হয়ে গেল। আমি এখন হাতা দুইটা লাগিয়ে নেব। বন্ধুরা, আমি হাতা দুইটা লাগিয়ে নিয়েছি, কিন্তু আমি সেই ভিডিওটা ছোটো হওয়ার সাথে কেটে দিয়েছি। এই যে আমার হাতাটা লাগানো হয়ে গেল। এখন আমি এই বডিতে ঘেরের পার্ট জয়েন্ট করব। এই যে আমার ঘেরের পার্ট জয়েন্ট করা হয়ে গেল। দুইটা ঘেরের পার্টই আমি এভাবে জয়েন্ট করব। এই যে আমি দুইটা ঘেরের পার্ট জয়েন্ট করে নিচ্ছি। জয়েন্ট করে দুইটা সেলাই দিয়ে নিচ্ছি, উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। দেখেন বন্ধুরা, কোটিটা ভেতর দিকে সরিয়ে এই যে আমি এভাবে দুই সাইড সেলাই দিয়ে নিচ্ছি। এভাবে দুইটা সাইড সেলাই দিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিবেন। এই যে আমার এক সাইড সেলাই হয়ে গেল। এভাবে আমি আর একটা সাইড সেলাই দিয়ে নেব। এই যে আমি নিচেটা সেলাই করে নিচ্ছি। এই যে আমার কোটিটা সেলাই হয়ে গেল। এই যে আমার সম্পূর্ণ আমব্রেলা ফ্রকটি রুমাল শার্টের কোটি সহ সেলাই হয়ে গেল। এই যে আমি এই চেনের উপর দিয়ে কোটিটা জয়েন্ট করে নিচ্ছি। আপনিও চাইলে করতে পারেন, আবার নাও পারেন। এই যে আমার ফ্রকটা তৈরি হয়ে গেল।